একটা গর্ত হবে আগে ছিল যারা বাইক ব্যবসা করতেন তাদেরকে গিয়ে দেওয়া হচ্ছে আমাদের স্মার্ট সিটি করে এখানে ট্রেন হবে রাস্তাটা করা হচ্ছে এখানে ট্রাফিক ড্যামে যঞ্জ তৈরি হয় সেই সুভাতে আগরতলা পৌরবিগঞ্জ মার্চেটকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যম্পর্ ডক্টর মানিক শাহ উনিও নির্দেশ দিয়েছেন যে এই জায়গাটা ক্লিয়ার করে এখানে যাতে যারাই প্রকৃতভাবে ব্যবসা করে তাদেরকে যাতে থাকার সুযোগ দেওয়া হয় এবং ব্যবসা করার সুযোগ দেওয়া হয় সেই সুবাদে আমাদের আগরতলা প্রগঞ্জ থেকে সার্ভে করা হয়েছে বিভিন্নভাবে অনেকেই চেষ্টা করেছিলেন অবৈধভাবে এখানে নির্মাণ করার সেগুলি আমরা পৌর নিগম থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যারা প্রকৃতি এখানে ব্যবসা করতেন আমাদের কর্পোরেটার থেকে আমরা রিপোর্ট নিয়ে যিনি এই ওয়ার্ডে কর্পোরেটার এবং যেন চেয়ারম্যান চেয়ারম্যান এবং ব্যবসার সঙ্গে কথা বলে আমরা একটা লিস্ট ফাইনাল করেছি মাননীয় মুখ্যমন্ত্রীটা দেখেছেন ওনারা বিধানসভায় এটা তো আমার সঙ্গে আমার আলোচনা হয়েছে উনি নিজেই আজকে বলেছেন প্রতিদিন আগে যে নিজে দাঁড়িয়ে থেকে করা যায় এখানে কিছুটা পরি সৃষ্টি হয়েছিলো কিছুগুলো বাধা দিয়েছিলো কিন্তু আমাদের সরকার এবং কোন নিয়ম কর্ত পরিকর এর কোনো অবস্থাতেই কোনো সমাজগুলি বা কারোর বাধায় আমরা মাথানন্দ গ্রহণ করে ঠিক আছে করে প্রকৃত যারা ব্যবসা করেন যেখানে দীর্ঘদিন আছেন তাদেরকেই সুযোগ দেওয়া হবে সেই সুবাদে আমাদের সার্টি স্টল আমরা তাদেরকে দিয়েছি তারা নিজেরাই ছবি করে নিচ্ছেন তাদেরকে অস্ত্রভাবে উদ্যোগ প্রদান করার সিদ্ধান্ত আমরা নিয়েছি আমরা চাইব যে সুন্দরভাবে যাতে তারা পৌর নিগমের যে নিয়ম নির্দেশের মতো কাজটা করুক এবং পাশাপাশি এলাকার যাতে বা জনগণ সম্পর্কে রাস্তা যাতে পরিষ্কারটাকে যানজটমুক্ত হয় এটিকে লক্ষ্য রেখেই কাজ করা হচ্ছে তো আমার এই কারণে আজকে আমি মাননীয় সঙ্গে নিয়ে এই ওয়ার্ডে নিয়ে এবং ব্যবসীরা যারা পথ তুলছেন তাদের সঙ্গে কথা বলে কতটা অগ্রগতি হয়েছে আগামী কয়েক দিনের মধ্যে আমি এক মাসের মধ্যেই তারা হয়তো এটা ব্যবসা শুরু করতে পারবেন আমরাও চাইছি তারা বহুদিন ধরে দোকানটা সরিয়ে নেওয়ার পর ভাঙার পর তারা অসহায় অবস্থিত ছিলেন বা তাদের ব্যবসা বন্ধ ছিল তো আমাদের পৌর নিগম থেকেও এটা দু প্রথমে তাদেরকে সহযোগিতা করার চিন্তা করা আমাদের সরকার বা আমাদের আগর্তা পৌর নিগম বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম যারা চাইছেন সুন্দর করা মুক্ত করা এবং প্রকৃত ব্যবসায়ী যারা ব্যবসা করেন তাদেরকে যাতে ঘর জায়গা বন্টন করা সেই সুবাদে আমরা সার্ভকতা তাদেরকে দিয়েছি কোন অনুকমি নিজে যেটা কাজ করবেন আমরা চেষ্টা করবো তাদের ব্যবসা করতে পারেন এবং শহরে যারা অবৈধভাবে সরকারি রাস্তা দখল করে ব্যবসা করছেন তাদের কিন্তু আমাদের ধারাবাহিক অভিযান চলছে প্রকৃত যারা ব্যবসা করছেন বা তাদের স্পিড লাইসেন্স আছেন ভেন্ডিং জোন আছেন সেইখানেই তারা ব্যবসা